আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পাতি চইয়ের মাংস আর রুটি, গমের রুটি বানাবো সাথে। আগে থেকে মাংসে আমি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এমনভাবে মাংসটা মাখিয়ে রাখলে মাংসের টেস্ট ভালো আসে। এবার আমি তেলটা দিয়ে নিব কড়াইয়ে। কড়াই গরম হয়ে গেছে। তো মাখানো মাংসটা আমি গরম তেলে দিয়ে দিব। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব, ভাজা ভাজা করে নিব, তারপরে গরম পানি দিয়ে আবার কষাতে দিব। তবে রান্নার মাঝখানে আপনাদের একটা কথা বলতে চাই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন সব সময়, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। এদিকে গল্পের মাঝে আমার মাংসটা ভাজা শেষ, এবার কষানো পানি দিব। মাংসটা কষাতে দিয়ে আমি এখন গমের আটাটা মাখিয়ে নিব রুটি বানানোর জন্য। আটায় আমি স্বাদ মতো লবণ দিয়ে নিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এটা হচ্ছে গমের আটা। তো আটা মাখাতে মাখাতে আমার এদিকে মাংসটা কষানো শেষ। তো মাংসটা এখন আমি ঝোলের পানি দিব। ঝোলের পানিটা অবশ্যই আমি গরম পানি ব্যবহার করব। ঝোলের পানিটা দেওয়া আমার শেষ। এখন অপেক্ষা করব মাংসটা ভালোভাবে ফুটে হওয়া পর্যন্ত। এই যে আমার মাংস রান্না শেষ, অনেক সুন্দর ঘন হয়েছে। এবার মাংসটা আমি নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।